বই পড়া এবং বই কালেক্ট করা, এই দুটা জিনিস আমার কাছে এত ভালো লাগে যে আমি বলে বোঝাতে পারবো না। বই পড়তে আমার যেমন ভালো লাগে, বই কিনতে আমার তেমন ভালো লাগে। আমার তো সারাক্ষণ শুধু বই কিনতে ইচ্ছা করে। নতুন নতুন অফার দেখি, নতুন নতুন বই দেখি, কিন্তু দুঃখ এক জায়গাতে, সেটা হলো যে হাতে পয়সা নেই। কিন্তু তারপরেও অনেক ইচ্ছা থাকলে অনেক বই কেনা হয় না। তারপরেও চেষ্টা করি যে নিজের উইশ লিস্টের যে পছন্দের বইগুলো আছে তো সেগুলো আস্তে আস্তে কেনার। তো আজকে আমি কিছু পছন্দের বই কিনেছি যেগুলো অনেক দিন ধরে আমার উইশ লিস্টে ছিল এবং আমি আনবক্স করছি। তো চলুন দেখা যাক যে প্যাকেটের ভিতর কী আছে। তো বইগুলো আনবক্স করার আগে আমি বলে দিতে চাই যে আপনারা যারা Bookish Tales by পল্লবের পেজটা ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন। আসলে এই বইগুলো হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে লেখা বেশ কয়েকটা জনপ্রিয় উপন্যাস এবং সতীর্থ প্রকাশনীর হচ্ছে ভিনটেজ এডিশনের বই এগুলা। তো আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে বইগুলো কালেক্ট করব, তো অলরেডি আমি কালেক্ট করে ফেলেছি, আজকে হাতে পেলাম, আনবক্স করছি। তো চলুন দেখা যাক যে বইগুলো কেমন এবং বইগুলোর কন্ডিশন কীরকম এবং হ্যান্ড ফিলটা কেমন আসে। বইগুলো হাতে নেওয়ার পর আমার এত ভালো লেগেছিল যে আমি শুধু বারবার স্পর্শ করছিলাম বইগুলো, কারণ হ্যান্ড ফিলটা এত ভালো এবং বইগুলো যে এত চমৎকার, হাতে নেওয়ার পর আপনার মনে হবে না বইগুলোর কোনো ওজন আছে। ওজন নেই, অথচ বইগুলো খুবই চমৎকার। আমার বেশ ভালো লাগছিল আর কি বইগুলো হাতে নেওয়ার পরে। তো আমার হাতে থাকা এই উপন্যাসটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অনুবর্তন উপন্যাস। আমি যেটার পেজ কোয়ালিটি চেক করে দেখছিলাম যে আসলে কেমন। এরপরেই অনেকগুলো বুকমার্ক আছে যেগুলো বইয়ের প্রচ্ছদের সাথে মিল রেখে ডিজাইন করা হয়েছে। তো এগুলো আমি এখন দেখাবো না, এগুলো আমি সাইডে রেখে দিলাম, পরে দেখাবো আপনাদের। তো এরপর যে বইটা আছে সেটা হচ্ছে নিশিপদ্ম। এই বইটারও হ্যান্ড ফিল অনেক ভালো, মানে প্রত্যেকটা বই একই আদলে তৈরি করা হয়েছে। তো এই উপন্যাসটা সম্পর্কে আমি অনেক পজিটিভ রিভিউ পেয়েছি, অনেক পাঠকই মুগ্ধ হয়ে অনেক ভালো ভালো রিভিউ দিয়েছে। তো যার কারণে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বইগুলো পড়ার আমার খুবই ইচ্ছা। এবং এর পরে বইটাই হলো দুই বাড়ি, যেটা আরেকটা লেজেন্ডারি উপন্যাস। এবং পরে বইটাই হলো মরণের ডঙ্কা বাজে। তো আজকের সর্বশেষ যে বইটা আছে সেটা হচ্ছে মিসমিদে কবচ। তো এই কয়টা বই আমি কালেক্ট করেছিলাম। তাহলে চলুন এবার বাকি চমকটুকু দেখা যাক। এই যে হাতে যে জিনিসগুলো দেখছেন এগুলো হলো বুকমার্ক। প্রত্যেকটা বুকমার্ক প্রত্যেকটা বইয়ের প্রচ্ছদের সাথে মিল রেখে এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে যেগুলো মানে চমৎকার, মানে অতীব চমৎকার। এবং প্রত্যেকটা বইয়ের সাথে দুটা করে বুকমার্ক দেওয়া আছে, যেগুলো আমাকে এত মুগ্ধ করেছে, মানে আমার বেশ ভালো লাগছে, কারণ আমার বুকমার্ক সবচেয়ে প্রিয় জিনিস। তো বই এবং বুকমার্কগুলো তো দেখলেনই। তো আমি সতীর্থ প্রকাশনীর যে বই কয়টা বের হয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে ভিন্টেজ এডিশন হিসেবে, তো আমি পুরো প্যাকেজটাই অর্ডার করে দিয়েছিলাম। তো সেখানে হচ্ছে পাঁচটা বই, দশটা বুকমার্ক এবং সেই সাথে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরও দুটো ছোটো গল্প আছে, একটা হলো হিঙের কচুরি আর একটা হলো উপেক্ষিত। তো এই ছোট গল্প দুটাও এত সুন্দরভাবে বাইন্ডিং করা আছে ভিন্টেজভাবে, তো যেটা এত চমৎকার একটা হ্যান্ড ফিল দিচ্ছিল, মানে হাতে নিলেই অন্যরকম একটা ফিল হচ্ছে। তো এই দুটার কাগজ মেবি বাঁশপাতা দিয়ে তৈরি করা, মানে সবগুলোর কভারই বাঁশপাতা দিয়ে তৈরি করা, আমি যা জানি আর কি। তো কাগজগুলো বেশ চমৎকার, হাতে নিলে একটা ভিন্টেজ ভাইব পাওয়া যায়। তো বইগুলো আমার বেশ ভালো লেগেছে এবং বইগুলো হাতে নেওয়ার পর একটা সুন্দর হ্যান্ড ফিল পেয়েছি, এটা বরাবরই বলছি, কারণ বিষয়টা হ্যান্ড ফিলেরই আর কি। তো এই তো আজকের কালেকশন, আশা করি পরবর্তীতে এই বইগুলো পড়ে আপনাদের ভালো একটা রিভিউ দিতে পারবো। তো সে পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।